তোমরা জীবন নিয়ে অনেকভাবে শঙ্কিত, তাই না? জীবন নিয়ে আসলে অনেকে ব্যাড সাইডটাকে অনেক বেশি বড় করে দেখো। মনে রাখবা, জীবন মানেটা কি? জীবন মানে হচ্ছে এই যে বেঁচে আছো, এই বেঁচে থাকাটাই কিন্তু জীবন। তোমার এখানে গুড টাইমস থাকতে পারে, ব্যাড টাইমস থাকতে পারে, এই দুইটার মধ্যে যেটাই হোক না কেন, এই সময় যাচ্ছে, তুমি বেঁচে আছো, এটাই তো তোমার জীবন, তাই না? তো এই জীবনে অনেক কিছু আসবে, বাট জীবনটাকে ভালোভাবে রাখার জন্য তোমার প্রচেষ্টা থাকতে হবে। ভালোভাবে বাঁচতে হলে তোমাকে অবশ্যই জীবনকে উপভোগ করতে হবে। অনেক সময় আমরা যেটা করি না, সেটা হচ্ছে ভালো থাকার জন্য, ভালো থাকার আশায়, ভালোভাবে বেঁচে থাকার জন্য আমরা অনেক কিছু প্রত্যাশা করে থাকি, তাই না? বাট আলটিমেটলি কি হয়? আলটিমেটলি যেটা হয়, তুমি ভবিষ্যতে ভালো থাকবে, অথবা যদি এমন চিন্তা করো আমি ভালো নেই, এই যে ভালো নেই, ভালো থাকবে বা ভালো থাকছো, এটাই কিন্তু জীবন। সো জীবনটাকে সবসময় মেজার করবা কি দিয়ে জানো? যে তোমার প্রাণ আছে, তুমি কথা বলতে পারছো, তুমি চলতে পারছো, তুমি দেখতে পারছো, এটাকে দিয়ে মেজার করবা। তাহলে কিন্তু তুমি বুঝবে তুমি অনেক সন্তুষ্ট, তুমি অনেক কিছু পাচ্ছ এই জীবনে। বাট তোমার কাছে যদি অপ্রাপ্তি শুধু থাকে, তাহলে কিন্তু তুমি জীবন উপভোগ করতে পারবা না। তোমাদের যেটা হচ্ছে, তোমরা খালি অপ্রাপ্তিগুলোকে নিয়ে পড়ে থাকো। কেন রে ভাই? এই যে ক্লাসগুলো করছো, তুমি অবশ্যই কি ভালো কিছু পাওয়ার জন্যই তো করছো, তাই না? এখন কথা হচ্ছে পাওয়ার জন্য করতে পারো, তার মানে এটা নয় যে তুমি অপ্রাপ্তির ভিতরে আছো। তোমার জীবনে অনেক কিছু পেয়েছো, আর কিছু পেতে হবে, এই জন্য তুমি প্রাপ্তির বিষয়টাকে খুব ভালোভাবে দেখছো। আসলে অপ্রাপ্তিটাকে কখনো মাথায় নেবা না। যদি তোমার কাছে মনে হয় আমার অপ্রাপ্তি রয়েছে, তাহলেই দেখবা তোমার জীবন দুঃখে ভরা, তোমার জীবন হতাশায় ভরা। তো একটা জিনিস মাথায় রেখে চলতে হবে যে প্রত্যেকটা ক্ষণ, এই যে আমাদের হার্টবিট চলতেছে, যে আমি কথা বলছি, এই যে আমাদের কথাগুলোর মধ্যেও কি সময়গুলো অতিবাহিত হচ্ছে, আমি যে কথা বলতে পারছি, আমার যে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে না, তার মানে আমি বেঁচে আছি, এটাই আমার জীবন। তো জীবনটাকে কি করতে হবে? প্রাপ্তির যেই সুখ, প্রাপ্তির মধ্যে যতটুকুই আছে ততটুকু নিয়ে কিন্তু জীবন চালিয়ে যেতে হবে। হ্যাঁ, অপ্রাপ্তি থাকবে, বাট অপ্রাপ্তিগুলোকে নিয়ে সামনে এনে তোমার প্রাপ্তিকে কখনো ঢেকে দিবে না, তাহলেই দেখবা তুমি ভালো করতে পারবে। আমাদের এটা অনেকেরই হয়, অপ্রাপ্তি অপ্রাপ্তি করতে করতে জীবন শেষ। আসলে তা না, আমাদের জীবন কখনো এভাবে চায় না যে আমি অপ্রাপ্তির মধ্যে আছি। আমাদের জীবন এটাও জানতে চায়, এটাও বুঝতে চায় যে আমি অনেক কিছু পেয়েছি, আমি অনেক কিছু পাচ্ছি, আমার প্রাপ্তির যেই ভান্ডার এটা অনেক বেশি, আলহামদুলিল্লাহ। দেখবা জীবন অনেক সুখের হবে। সো এগুলা করবা না, ঠিক আছে? যে পাচ্ছি না, পাবো কিনা, এটা না, চেষ্টা চালিয়ে যেতে হবে।